আসসালামু আলাইকুম। আসছে কোরবানির ঈদ সামনে রেখে আপনাদের সাথে খুব সুন্দর দুইটা easy recipe আপনাদের সাথে শেয়ার করছি একই ভিডিওতে, একদম সহজে আর খুব সহজেই দেখাচ্ছি। একটা হচ্ছে গাজরের হালুয়া আর একটা হচ্ছে ফেসপা, বাট এটা ঘিলা কলিজার সাথে যেটা থাকে এটা হোঁশ বলে, অনেকে আবার ফেসপা থাকে, তো এটা অনেকে পছন্দ করে না। খুব সহজে আমি এটা আপনাদের রান্না করে দেখাবো, এটা খেতে এত বেশি মজা হয়। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কেজি ফেসপা, বাট এটা হোঁশ বলি আমরা অনেকেই, এটা আমি হয়তো চিনি। তো এটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীর রেড চিলি, এটা শুধুমাত্র কালারের জন্য, দেখতে অনেকটা সুন্দর লাগে। এটা আমার কাছে ছিল, দিয়েছি, আপনাদের কাছে না থাকলে না দেবেন, কোনো অসুবিধা নেই। সাথে 1 চা চামচ লবণ। এরপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি, সাথে আমি হাফ কাপের মতো রসুন কুচি ব্যবহার করছি। রসুন কুচি হচ্ছে হাফ কাপ থেকে কম, 2 থেকে 3 টেবিল চামচ ব্যবহার করলে হবে 1 কেজির জন্য। দিয়েছি 4-5টি কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি, সাথে দিয়েছি 2টি টমেটো। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ সরিষা, দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, লং, সাথে কয়েকটা এলাচ, কয়েক টুকরা দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা। এভাবে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। খুব সহজে যেভাবে এই রান্নাটা করবেন। এখন হচ্ছে সবগুলো আমি প্যাচুলার দিয়ে নেড়ে ছেড়ে মিক্স করে নিয়ে এটা ঢেকে 30 মিনিট রান্না করে নেব লো আছে। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আর এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করলে খুবই বেশি মজা। কোরবানির সময় আমি কোরবানির টাইমে প্রথম যেদিন কোরবানির মাংস রান্না করি এভাবেই রান্না করি। তো খুব সহজে আপনারা কীভাবে এই ফেসপাটা রান্না করে নিতে পারেন সেই জন্য আমি আজকের রেসিপিটা শেয়ার করছি।
অনেকেই ফেসপা খেতে পছন্দ করে না, রান্নার সঠিক প্রসেস না জানার কারণে ফেসপা খেতে পছন্দ করে না। আমার মায়ের কিন্তু এই ফেসপাটা অনেক পছন্দের একটা খাবার। আসছে কোরবানিতে এভাবে একবার ফেসপা রান্না করে খেয়ে দেখবেন।
ঢেকে কিন্তু এটা রান্না করে নিয়েছি। এটা এভাবে রান্না করলে খুব মজা হয়, আমার মেয়ে খুব পছন্দ করে। এটা আমি হচ্ছে এখন নেড়ে ছেড়ে এটা আরও কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। এখন হচ্ছে যে আমি চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি করব আমি আজকে গাজরের হালুয়া। গাজরের হালুয়ার জন্য প্রথমে যেটা করব, 2 টেবিল চামচ ঘি আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে এলাচ, 2টা এলাচ দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অনেকগুলো কাজু বাদাম। এখানে আমি 1 মুঠ ব্যবহার করেছি, বাট মেজারমেন্ট কাপ হিসাব করলে 1 কাপের মতো কাজু বাদাম ব্যবহার করেছি। আর আমি আমার হাতের মুঠের হিসাব করলে আমি হাতের মুঠ মাপে 1 মুঠ বাদাম দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ মুঠ অর্থাৎ হাফ কাপের মতো কিশমিশ। কিশমিশ আর বাদামটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু একদম লালচে করে সুন্দর একটা গ্রান আসলে এর পর্যায়ে হচ্ছে আমি কিশমিশ আর বাদামগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আমি গাজর। এই গাজরটা এখানে আমার আজকে 500 গ্রাম থেকে একটু কম গাজর আছে, 300 থেকে 400 গ্রামের মতো হবে এখানে গাজরের পরিমাণ।
500 গ্রাম গাজর কিন্তু অনেকটাই হয়, আর এটা কুচিয়ে নেওয়ার পর এটা কিন্তু অনেক বেশি দেখা যায়। এখানে আমার 400 গ্রামের মতো গাজর আছে। গাজরটা আমি খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে মোটা মোটা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ এটা ঘিয়ের সাথে ভেজে এরপর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে আমি লো আঁচে ঢেকে 10 থেকে 15 মিনিট একটু রান্না করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। 2 টেবিল চামচ থেকে একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে যে কি আবারও নেড়ে ছেড়ে সবগুলো মিক্স করে নেব। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দেবেন। আমি একটু মিষ্টিটা কমিয়ে দিয়েছি, কারণ আজকের হালুয়াটা আমি আমার হাজব্যান্ডকে খাওয়াবো আর উনি ডায়াবেটিসের রোগী, ওনার মিষ্টি খেলে সমস্যা হবে, সেই জন্য আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে আবারও হালুয়ার সাথে আমি হচ্ছে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমার আগে থেকে যে ভাজা বাদামটা ছিল সে বাদামটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে আর শেষে যে দুধ পাউডারটা দিলাম আমি, ওই দুধ পাউডার আর ঘিয়ের ফ্লেভার একটা মাওয়ার ঘ্রাণ আসে, খুব সুন্দর একটা স্মেল আসে। এটা আপনি তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। দিয়ে সবগুলো দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে এটা হচ্ছে করে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। যখনই দেখবেন যে পাইপেনের সাথে এটা লেগে আসছে না, এটা ছেড়ে ছেড়ে আসছে, এর গায়ে কোনো এক্সট্রা পানি নেই, তখনই বুঝবেন যে আপনার গাজরের হালুয়াটা রেডি। আমার আজকের রেসিপিগুলো এ পর্যন্ত।
রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।